গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6টা বেজে পার হয়ে গিয়েছে। এখন রান্না বান্না চাপালাম রাত্রের। এখানে হচ্ছে দুটো কলা ছিল, তো কলা দুটো খুব পেকে গিয়েছিল, সেই জন্য কলার বড়া হচ্ছে। আর এখানে একটু আমের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, সেজন্য এখানে আম নিয়েছিলাম দু কুচি, তো আমের বড়া হবে। আর এখানে ময়দা মেখে রেখেছি, ডাল পুরি হবে ছোলার ডালের। প্রেসার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে হবে ঘুগনি, মটর আর কাবলি ছোলা দিয়ে। এখানে সিটি মেরেছি, আর আলু দুটো সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রাখলাম। তো এখনও সেদ্ধ হয়নি দেখছি। তো আবার প্রেসার কুকারটা চাপাবো গ্যাসে। চলো দেখতে থাকো ভিডিওটা, এখন থেকে ভিডিও শুরু করলাম আজকে। চলো কিছুটা কাজ এগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে, ঘুগনিটা, আর বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে এবার তেল দেব। তেল দেবো, দিয়ে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দেবো ফোড়নে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাক। আর এই ডালটার পুরো জলটা শুকিয়ে নিতে হবে। আর এখানে বাটিতে আছে দুধ, দুধটাও জাল দিয়ে নিলাম, মেয়ে উঠলে খাবে সেজন্য। চলো এবার করে নিই। আর দেখো বাইরে প্রায় সন্ধ্যা লেগে এসেছে, এই কাজটা করব, করে আমি সন্ধ্যা দিয়ে নেব আগে, তারপর আবার বাকি রান্না বান্না হবে। চলো করে নিই কাজগুলো। এই দেখো বন্ধুরা, এখন বাজে 8:30। আমার খাবার করা হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। দুটো পরোটা ভেজেছি, মেয়ে যদি ডালপুরি না খায় সেই জন্য। আর নিচে এগুলো ডালপুরি। আর দেখো এখানে রসগোল্লা আনলো। এখানটার অবস্থা খুব খারাপ, পরিষ্কার করতে হবে। মেয়ে দুধ খেলো না, ও এখন চলো তোমাদের দেখাই। এই দেখো এখন ডালপুরি খাচ্ছে, একটা নিয়ে বসেছে। দেখো মেখে কি করে অবস্থা করেছে। বাবু খেয়ে নাও তো, নষ্ট করছো কেন বাবা মিষ্টিগুলো? এই।
ঠিক আছে, চলো তাহলে কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে আর ভিডিও করব না। এখন 8:30 মতন বাজে, 9টার দিকে মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওকে 9টার দিকে খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো ওর বাবা এলে। চলো তাহলে আবার কালকে কন্টিনিউ করব ভিডিওটা। আজকে এখান থেকে শুরু করলাম ভিডিও, তো ওগুলো করলাম, সেজন্য আরও ভিডিওটা অন করলাম। চলো আবার কাল দেখা হবে, টাটা। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বুধবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার স্নান করা হয়ে গিয়েছে, স্নান করে জামা কাপড়গুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি, আর রান্নাও চাপিয়ে দিয়েছি, রান্না বান্না হচ্ছে সব। ভাতটা চাপিয়েছি, ভাত আর ব্রাউন রাইসটা চাপিয়েছি। আর জামা কাপড় সেই কালকে তো শুকিয়েছিল না জামা কাপড়গুলো সব এখানেই মেলা ছিল। এই সিঁড়ির এখানটাতে দড়ি টাঙিয়েছিলাম, সে মারা এসেছিলো যখন তখন দড়ি টাঙিয়েছিলাম, তো এখানেই মেলা ছিল। তো এইগুলো সবই ছাদে দিয়ে এসেছি, ও শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওই চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি। রান্না বান্না এখন সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর ভিডিওটা কাল থেকেই শুরু করেছিলাম, তো আজকে সারাদিন ভিডিও করব, করে আবার বিকেলবেলায় তোমাদেরকে ভিডিওটা দেবো। এ দেখো বন্ধুরা, আমি রান্নাবান্না সমস্তটা চাপিয়ে দিয়েছি। ওদিকে ভাত হচ্ছে, ব্রাউন রাইসটাও হচ্ছে, আর এখানে হচ্ছে আলু, আর একটা আলু দিয়েছি, আর সবগুলোই লাফা লাফা আর আলু দিয়ে পোস্ত হবে, তো ওইটাই আগে করে নিচ্ছি। আর এ দেখো কফিটা একটু জলের মধ্যে ভিনিগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। আর মাছ নিয়ে এসেছে আজকে বাজার থেকে, তো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আজকে অনেকগুলো মাছ নিয়ে এসছে, বেশ বড় বড় ছিল মাছটা, দুভাগ করেছে, একজন নিয়েছে অর্ধেকটা আর আমাদের অর্ধেকটা নিয়ে এসেছে। তো আজকে তো এত মাছ খাওয়া যাবে না, তাই বাটিতে যেগুলো দেখছো এই মাছটা আজকে খাওয়া হবে। আর বাইরে যেগুলো রেখেছি, বাটির বাইরে যেগুলো আছে সেগুলো কালকে করব। আজকে চিকেন হওয়ার কথা ছিল, তো দেশি মুরগি বলবে বলেছিল, তো ভুলে ভুলে গিয়েছে বলতে, কারণ কালকে রাত্রিবেলাতেই বলতে হতো, সকালবেলায় ছেড়ে দেয় মুরগি, রাত্রে বলা হয়নি, সেজন্য আজকে আর চিকেন করিনি, ওটা অন্যদিন হবে। আমি বোড়ার তরকারিটা ওই গ্যাসে বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। কারণ মেয়েকে খেতে দিয়ে দেবো, অনেক বেলা হয়ে গিয়েছে। এখানে ডালের ফোড়নটা রেডি করে নিলাম। এবার ডালটা দিয়ে দেবো। মুসুরির ডালটা হয়ে গেলে তারপর মাছটা ভেজে মাছের ঝোলটা করে নেব। মাছ ভাজা দিয়ে মেয়ে খেয়ে নেবে সকালবেলায়। আর মধ্যের গ্যাসটাতে ব্রাউন রাইসটা হচ্ছিলো, ব্রাউন রাইসটা এখনও কমপ্লিটও হয়নি, তাও আমি নামিয়ে দিয়েছি, কারণ ডিমটা সেদ্ধ করা হয়নি, মেয়ে খাবে সকালে, তো ডিমটা ওই জন্য ওই গ্যাসে বসিয়ে দিলাম। ভাতটা একটু পর বসিয়ে দেবো, হয়ে যাবে ভাতটা, আর বেশিক্ষণ টাইম লাগবে না ভাতটা হতে। ডালটা আমার রেডি হয়ে গিয়েছে, ডালটা আমি নামিয়ে নিয়েছি। আর লাফার তরকারিটা এই গ্যাসে চাপিয়ে দিয়েছি। আর ওই গ্যাসে এখন কফির তরকারিটা করব, তাই কফিগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই দেখো এই কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ে হবে মাছটা। মাছটা আগে ভালো করে ভেজে নেব। মেয়েকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো। ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডিমটাও নামিয়ে নিয়েছি। ব্রাউন রাইসটা আবার বসিয়ে দিয়েছি। ডিমটা ছাড়িয়ে মেয়েকে ভাত দিয়ে দেবো আগে। মেয়ে একা একা খেয়ে নেবে, ওর বাবা বেছে দেবে মাছটা, আর মেয়ে তাহলে খেয়ে নেবে। এখন মাছ ভাজা আমার কমপ্লিট, এবার মাছের ঝোলটা করব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্নাবান্না করেছি। এখানে আছে ভাত, এখানে আছে লাফা আর আলু দিয়ে পোস্ত করেছি, আর এখানে ডিম সেদ্ধ আছে একটা, ওর বাবার, ওকে ভাত দিয়ে দিয়েছি। এখানে আছে ব্রাউন রাইস, মুসুরির ডাল, আলু ফুলকপির তরকারি আর সর্ষে পোস্ত দিয়ে মাছ। আজকে বেশ বড় সাইজের মাছ এনেছিল, তো বেশ বড় বড় সাইজ মাছের, বেশ বড় ছিল মাছটা, তো এই মাছটা ঝোল করেছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা, এখন বাজে 12:30 মতন। বাইরে রোদ সেরকম নেই, তবে হালকা হালকা আছে। জামা কাপড় সব মিলে দিয়ে এসেছিলাম ছাদে, সেগুলো তুলে আনলাম। আর কিছু আছে জামা কাপড়, কালকে কারো ছিল জামা কাপড়, তো সেগুলো তুলে আনলাম। আর আজকেকার জামা কাপড় এখনও শুকায়নি সব, সেগুলো আবার ঠিক করে উল্টে পাল্টে দিয়ে এলাম। এই দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কে বাসন ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু কাজ হয়ে গিয়েছে রান্নাঘরে। এবার চলো দেখি সবজি এনেছে আজকে হাটবার সবজি এনেছে, তো কী কী সবজি এনেছে দেখি একবার। এই দেখো সবজি সব ঢাললাম। এখানে আছে দেখো চাল কুমড়ো, বেগুন, পটল, ভেন্ডি, অনেক দিন পর ভেন্ডি নিয়ে এলো, পেঁয়াজ, আদা, টমাটো, লাফা এনেছে, আর দেখো কাঁকরোল। চলো এবার সব গুছিয়ে নিই। বেগুন ফ্রিজে আছে, নিষেধ করেছিলাম আনতে, তাও আবার এনেছে। এখনকার বেগুন তো ভালো লাগে না খেতে, বীজে ভর্তি ভেতরে, তো নিয়ে এসেছে চারটে। চলো এবার গুছিয়ে ফেলি সব জিনিসপত্রগুলো। আবার অনেকক্ষণ পর চলে এসেছি তোমাদের সামনে। এখন রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে। বাজার করে এনেছিল আজকে হাটবার, বাজার করে এনেছিল, তো ওগুলো সব তুললাম ফ্রিজে, আর যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রাখলাম। এবার বিছানাটা গোছাবো, বিছানাটা এখনও গোছানো হয়নি, বিছানা গোছাবো। আর জামা কাপড় কিছু তুলে এনেছি, কালকেকার যেগুলো জামা কাপড়গুলো ছিল সেগুলো প্রায় শুকিয়েই গিয়েছে মোটামুটি সবই, তা সেগুলো তুলে এনেছি। কি কি পয়সা নিয়ে খেলে না, পয়সাটা রেখে আসো, যাও রেখে আসো যাও। তো সেই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, সেগুলো সব গোছাবো। চলো করে নিই কাজগুলো।
আবার অনেকক্ষণ পর আবার চলে এসেছি, এখন বাজে প্রায় 3টে। তো বাইরে একবার বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ করেছে। চলো তোমাদেরকে দেখাই। দাঁড়াও। এই দেখো প্রচণ্ড মেঘ করেছে আবার, আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। জামা কাপড় মোটামুটি শুকিয়ে গিয়েছে, তুলে নিয়ে এসেছি বৃষ্টি আসার আগে। একবার হলো বৃষ্টি, আর একবার আবার হবে। এখন সকাল থেকে বেশ ভালোই দিয়েছিল ওয়েদারটা, রোদ না থাকলেও জামা কাপড় সব শুকিয়ে গিয়েছে, বাতাস ছিল বা রোদের একটা তাপ ছিল, তো জামা কাপড় শুকিয়ে গিয়েছে। চলো এখন মেয়েকে ঘুম পাড়াবো। আমাদের খাওয়া হয়ে গিয়েছে, দুপুরকার খাবার খাওয়া হয়ে গিয়েছে, এবার মেয়েকে ঘুম পাড়াবো। চলো ভিডিওটা তাহলে, ভিডিওটা আর বড় করব না। আর এই দেখো আমার, এই দেখো এই ফুলগুলো হচ্ছে এখন। এটা তো শীতের ফুল, কিন্তু এখন গরমেও হচ্ছে। দেখো বেশ ভালোই হয়েছে গাছগুলো, অনেকগুলো গাছ হয়েছে। আর একটা দোপাটির গাছ হয়েছে। অনেক বিছন ছড়িয়েছিলাম, কিন্তু একটাই হয়েছে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।